হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, দুবাইয়ের সকল ভিসার আপডেট জানানোর চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। Dubai labour visa, visit visa, partner visa, এই সমস্ত ভিসায় যারা আসতে যাচ্ছেন, অনেকেই হয়তো অনেক নিউজে দেখছেন এই সমস্ত ভিসা বর্তমানে বন্ধ আছে বাংলাদেশিদের জন্য। তো এই ভিডিওটির মাধ্যমে আশা করছি সঠিক একটা নিউজ পাবেন আপনি যারা এই সমস্ত ভিসায় আসতে চাচ্ছেন দুবাই সিটিতে বা সংযুক্ত আরব আমিরাতে। বর্তমান সময় কিন্তু যদি আপনি বাংলাদেশ থেকে আসতে চান, লেবার ক্যাটাগরি ভিসা কিন্তু আপনি আসতে পারবেন না। লেবার ক্যাটাগরি ভিসাটা বন্ধ আছে বড় ধরনের কোম্পানিগুলোতে। শুধু ফ্রি জোন এরিয়ার ভেতরে কিন্তু লেবার ক্যাটাগরি ভিসাটা হচ্ছে, আর যেগুলো আপনার সাপ্লাই কোম্পানি, নর্মাল যেগুলো এলএলসি কোম্পানি, এসব কোম্পানিতে হচ্ছে। তাছাড়া কিন্তু বড় ধরনের কোম্পানিগুলোতে লেবার ক্যাটাগরি ভিসা সরাসরিভাবে আসা যাচ্ছে না বাংলাদেশ থেকে। আর যদি আপনি ভিজিট ভিসা আসতে চান, ভিজিট ভিসাও নাকি বন্ধ হয়ে গেছে। অনেকে হয়তো এই নিউজটা দেখছেন যে ভিজিট ভিসা বন্ধ হয়ে গেছে বাংলাদেশিদের জন্য। ভিজিট ভিসা বন্ধ হয়নি, তবে বেশিরভাগ ভিজিট ভিসাটা কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে, ভিজিট ভিসাটা বের হইতেছে না। কারণ আপনার ভিজিট ভিসায় বর্তমানে আসতে গেলে কিন্তু আপনার অনেক ডকুমেন্টস লাগবে, আর আপনার প্রফেশনটা ভালো হওয়া লাগবে। যদি আপনি ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে পারেন ভালো, তাহলে কিন্তু আপনি ভিজিট ভিসাটা পাবেন। বর্তমান সময়ে ভিজিট ভিসার উপরেও কিন্তু অনেক কড়াকড়ি আইন করা হয়েছে, ভিজিট ভিসায় কিন্তু আসা যাচ্ছে না বর্তমানে বাংলাদেশিদের জন্য। বেশিরভাগ ভিজিট ভিসায় কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে অ্যাপ্লাই করলেও। আর যারা পার্টনার ভিসা, অনেকেই অনেক নিউজে দেখছেন যে পার্টনার ভিসাও বন্ধ করে দিচ্ছে বাংলাদেশিদের জন্য, পার্টনার ভিসা আবার লাগাতে পারবে না। অনেকেই কিন্তু দুবাইতে ভিজিট ভিসা এসে পার্টনার ভিসা লাগাইতে লাগাইতেছে, পার্টনার ভিসা লাগিয়ে বাইরে কাজ করতেছে। এই কারণে কিন্তু পাসপোর্ট পার্টনার ভিসার উপরেও কিন্তু কড়াকড়ি আইন আসতে যাচ্ছে। পার্টনার ভিসাটাও কিন্তু হয়তো কিছুদিন পর বন্ধ হয়ে যাবে। বর্তমান সময়ে কিন্তু পার্টনার পার্টনার ভিসাটা চালু আছে, আপনারা পার্টনার ভিসা করতে পারবেন যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন দুবাই সিটিতে। যদি আপনি কোম্পানিতে কাজ করেন, কোম্পানির ভিসাটা ক্যান্সেল করে আপনি পার্টনার ভিসাটা করতে পারবেন। তাছাড়া কিন্তু অন্যান্য ভিসাগুলোও লাগানো যাচ্ছে। দুবাই প্রবাসীদের জন্য কিন্তু ভিসা ট্রান্সফারটা চালু আছে। দুবাই প্রবাসী যারা দুবাইতে আছেন বর্তমানে, তাদের জন্য কিন্তু ভিসাগুলো খোলা আছে। সরাসরি বাংলাদেশ থেকে কিন্তু লেবার ক্যাটাগরি ভিসা আসা যাচ্ছে না। আর আপনার ভিজিট ভিসা আসতে গেলেও কিন্তু আপনার অনেক ডকুমেন্ট লাগবে। ভিজিট ভিসার উপরেও কিন্তু অনেক কড়াকড়ি আইন করা হয়েছে। তো ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেকে আমার কাছে জানতে চান আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো, আপনার ফোন নাম্বারটা দেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক প্রোফাইলে লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুকে এসে আপনাকে মেসেঞ্জারে নক দিতে পারেন, আপনার সাথে কথা হবে ইনশাল্লাহ। আর আপনি যদি কোনো বিষয় জানার থাকে, এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।